أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال الله سبحانه وتعالى: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. عن أسامة بن زيد رضي الله تعالى عنه قال: سألت النبي صلى الله عليه وسلم: يا رسول الله، لم أراك تصوم شهرا من الشهور ما تصوم شعبان. قال: ذلك شهر يغفل الناس بين رجب ورمضان، وهو شهر ترفع فيه الأعمال إلى رب العالمين، فأحب أن يرفع عملي وأنا صائم، أو كما قال عليه الصلاة والسلام. আমরা সকলেই দুরূদ শরীফ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে হায়াতে তয়্যিবা দান করে আজকে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের পনেরোতম রজনীতে ফার্সিতে শবে বরাতে আমাদেরকে মসজিদে আসার, কোরআন এবং হাদিস থেকে কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সেই রব্বে কারিমের দরবারে কালিমাত শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন। এই মানুষকে সৃষ্টি করার পরে আশরাফুল মখলুকাত হিসাবে তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। অর্থাৎ যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের মধ্যে, সৃষ্টিজীবের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হলো মানব জাতি। সুবহানাল্লাহ। আমরা সেই মানব জাতি, এই শ্রেষ্ঠত্ব আমরা যদি ধরে রাখতে পারি তাহলে আমাদের শ্রেষ্ঠত্ব থাকবে। আর যদি মনে করি এটা আমরা মাংনা পেয়েছি, ফাও পেয়েছি, তাহলে আর আমাদের এটার মূল্যায়ন যদি আমরা না করি, অবমূল্যায়ন করার কারণে আমাদের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দামি সম্পদগুলো হাতছাড়া হয়ে যাবে। বান্দারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দা হতে পারে, এই বান্দাগুলো যেন আল্লাহ তাআলার প্রিয় বান্দাতে রূপান্তরিত হতে পারে, আল্লাহ ভোলা বান্দাগুলো যেন আল্লাহওয়ালা হতে পারে, মসজিদমুখী মসজিদ ভোলা বান্দাগুলো যেন মসজিদমুখী হতে পারে। এজন্য উম্মতে মুহাম্মাদি আল্লাহর অতি প্রিয় যেন হতে পারে, এ আল্লাহ রব্বুল আলামিন এই জাতিকে মাঝে মাঝে এমন দিবস দান করেন যেই দিবসে ইবাদত বন্দেগী করলে হাজার মাস ইবাদত করার চাইতেও বেশি ফজিলত দান করে থাকে। সুবহানাল্লাহ।
সেই দিবসের নাম হলো শবে কদর। সেই দিবসের নাম কি? আপনি এক রাত ইবাদত করবেন, হাজার মাস ইবাদত করার মতো সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় দিয়ে দিবেন। এরকম ভাবে যদি কোনো ব্যক্তির আমল নামায় বারোটা শবে কদর মিলে যায়, তাহলে বনি ইসরাইলের মানুষেরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মানুষেরা, উম্মতেরা, তারা হাজার বছর ইবাদত করে যতটুকু নেক আমল করেছে, আপনার ভাগ্যে যদি শবে কদরের বারোটা রাত যদি মিলে যায়, তাহলে আপনিও তাদের হাজার বছর ইবাদত করার মাধ্যমে যেই সওয়াব অর্জন করেছে, আপনি বারো রাত ইবাদত করার মাধ্যমে সেই সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন দুই ঈদের রজনী রেখেছেন যে বান্দাগুলা যদি এই দুই ঈদের রজনীতে ইবাদত বন্দেগী করে আমার কাছে ক্ষমা চায়, আমি আমার বান্দার মাফ করে দিয়ে তার সমস্ত গুনাহকে মাফ করে দিব এবং তার মর্যাদাকে বুলন্দ করে দিব। সুবহানাল্লাহ। তার মতোই আরেকটি রজনীর নাম হলো লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাতের রজনী। সেই রজনীতে আজকে আমরা উপস্থিত হয়েছি। এই রজনীতে মসজিদে উপস্থিত হতে পেরে আমরা খুশি নাকি বেজার? সবাই খুশি? আমরা খুশি তো হবই, তার কারণ মুমিন কোন নেক আমল করতে পেরে তার হৃদয়ের মধ্যে আনন্দ ভোগ করতে পারে, আনন্দ উপলব্ধি করে, তার হৃদয়টা নড়ে চড়ে ওঠে, ইবাদত বন্দেগীর প্রতি তার উদ্বুদ্ধতা, ইবাদত বন্দেগীর প্রতি তার উৎসাহ আরও বেড়ে যায়। এজন্য আমরা আজকের রজনীতে আমরা হায়াত পেয়েছি, সুস্থতা পেয়েছি, সময় পেয়েছি, এজন্য আবারও কালিমাত শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আপনার মতো আমার মতো অনেক মানুষ এখনো ব্যস্ততার মধ্যে এখনো রয়েছে, কিন্তু তারা এখনো মসজিদে আসতে পারে নাই। আমরা আসতে পেরেছি, এটা আমাদের নিজের বলে আসতে পারি নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে বেশি ভালোবেসেছেন বিদায় বেশি নেক আমল করার সুযোগ তৈরি করে দিয়েছেন। তার কারণ শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, এটা এশার পর থেকে শুরু হয়, বিষয়টা এমন নয়, বরং শাবান মাসের চোদ্দতম দিনের যখন সূর্যটা ডুবে যায়, সাথে সাথে পনেরোতম রজনী আল্লাহর জন্য শাবান মাসের পনেরোতম রজনী সেদিন থেকে শুরু হয়ে যায়। এজন্য মাগরিবের যখনই সূর্য ডুবে গিয়েছে তখন থেকেই লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাত শুরু হয়ে গিয়েছে।
আমরা শবে বরাতের মধ্যে এসে আমরা আগে আগে মসজিদে আসতে পেরেছি, এজন্য আমাদের খোশ নসিব, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসেছেন বিদায় আগে আসার তৌফিক দিয়েছেন। এই লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাত, এই মাসের নাম হলো শাবান মাস। এই মাসের নাম কি? এটা আরবি মাস নাকি ইংরেজি মাস? আরবি মাস। এই আরবি মাসের বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে মুহতারাম হাজিরিন। এই শাবান মাস, তার মানে একটা কথা বোঝা যায়, রমজান মাস হলো এর পরবর্তী মাস। রমজান মাসের বেশি দেরি নাই। এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া তিনি বেশি বেশি পাঠ করতেন। যখনই রজবের চাঁদ দেখা যেত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটি দোয়া বেশি বেশি পড়তেন। আমরাও সেই দোয়া পড়ে থাকি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবারও বলি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আপনি আমাকে শাবান মাসে এবং রজব মাসের মধ্যে পরিপূর্ণ বরকত আপনি আমাকে দান করেন এবং আপনি আমাকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই দোয়া করার কারণ হলো রমজান মাস আল্লাহর কাছে আমাদের দোয়া এজন্য করতে হবে। রমজান মাসে একটা নেক আমল করলে সওয়াব কম না বেশি? এক টাকা দান করলে তার ন্যূনতম সওয়াব দান করে আল্লাহ রব্বুল আলামিন অন্য মাসে সত্তরটা দান করার মতো। আবার একটা নফল ইবাদত যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় রমজান মাসে নফল ইবাদত করার কারণে ফরজ পরিমাণ সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে রজবের চাঁদ উঠে যাওয়ার সাথে সাথে নবীজি এই দোয়াটা বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দয়াময় মালিক, রজব এবং শাবান মাসের মধ্যে আপনি আমাকে পরিপূর্ণ বরকত দান করেন এবং রমজান মাস পর্যন্ত আপনি আমার হায়াতকে দীর্ঘায়িত করে দেন। এটা হলো শাবান মাস। এই শাবান মাসের আজকে পনেরোতম রজনী। পনেরোতম রজনীতে এই শাবান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইবাদত বন্দেগী করতেন। নবীজি শাবান মাসে বেশি বেশি ইবাদত করতেন। বেশি বেশি ইবাদত করার একদিন একজন সাহাবীর নাম তার উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দেখলেন নবীজি এই মাসে বেশি বেশি রোজা রাখেন। এরপরে তার মধ্যে একটা জিনিস কাজ করলো যে এই বিষয়টা আমার জানা দরকার। এজন্য নবীজির সাহাবী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহু নবীজিকে জিজ্ঞাসা করে ফেললেন। ক্বালা হযরতে যায়েদ ইবনে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, জানতে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি, আপনি এই যে শাবান মাসে এত পরিমাণ বেশি বেশি রোজা রাখেন, অন্য কোনো মাসে আপনাকে তো আমি এত বেশি রোজা রাখতে দেখিনি। মা তাসুমু শাবানা, আপনি এই শাবান মাসে কেন এত বেশি রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীর এই প্রশ্নের দুটি উত্তর দিয়েছিলেন, দুটি কারণ তিনি সেদিন বলেছিলেন। এক নাম্বার কারণ, ক্বালা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন, যাকা শাহরুন, শাবান মাস হলো এমন একটি মাস, ইয়াগফুলুন নাসু বাইনা রজব ওয়া রমাদান, মানুষগুলো রজব মাস এবং রমজান মাস এই দুই মাসের মধ্যবর্তী এই শাবান মাসে মানুষরা ইবাদত করার থেকে একটু গাফেল থাকে, অলস থাকে। আমার উম্মতেরা যেন এই শাবান মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী যেন করতে পারে, এজন্য আমি নবী এই রমজানের আগে রজবের পরে মধ্যবর্তী এই অলস সময় যেই মানুষগুলা পার করে, আমার উম্মত যেন অলসতা না করে, এই রমজানের আগে যেন তারা শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে পারে, এই জন্যই আমি বেশি বেশি রোজা রাখি। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। তার কারণ যেই সময়ে মানুষ কোনো ইবাদত বন্দেগী করে না, ওই সময়ে ইবাদত বন্দেগী করার আলাদা একটা তাৎপর্য আছে না নাই? একটা মানুষ সবাই রাতের পর রাত ঘুমিয়ে আছে, গভীর রজনী গভীর রজনী পর্যন্ত সবাই যখন ঘুমায়, কিন্তু একটা মানুষ ওই সময় উঠে যদি যাই নামাজের দাঁড়িয়ে যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে, বলেন তো যেই সময় সমস্ত মানুষ ঘুমায় আর ওই সময় এক বান্দা আল্লাহর জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে, বলেন তো এই বান্দার কদর আল্লাহর কাছে আছে না নাই? এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রজব মাস যেহেতু একটা হারাম মাস, এই হারাম মাসে, সম্মানিত মাসে মানুষেরা বেশি বেশি ইবাদত করে, আর রমজান মাস, এই মাসে মানুষেরা বেশি বেশি ইবাদত করে, তার কারণ এই মাসে ইবাদত করলেই বেশি পরিমাণ সওয়াব দান করেন তিনি কে? এই দুই মাসের মধ্যবর্তী একটা মাস রয়েছে শাবান মাস। এই শাবান মাসের ব্যাপারে মানুষেরা গাফেল থাকে, উদাসীন থাকে, তারা এই মাসে ইবাদত বন্দেগী কম করে। এই জন্যই আমি এই মাসে বেশি বেশি ইবাদত করে আল্লাহর কাছ থেকে আলাদা একটা মর্যাদা লাভ করে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই শাবান মাসে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো আমাদেরকে বেশি বেশি নফল রোজা রাখতে হবে। বেশি বেশি কি রাখতে হবে? নফল রোজা রাখতে হবে। দুই নাম্বার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া হুয়া শাহরুন, এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখার আরেকটি কারণ হলো এই শাবান মাস হলো এমন একটি মাস, তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, যেই মাসের মধ্যে জগৎ সমূহের পালনকর্তা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সমস্ত মানুষের আমলনামা উঠানো হয়। ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাসে যেহেতু সমস্ত মানুষের আমলনামাকে আল্লাহর দরবারে পেশ করা হয়, উঠানো হয়, আর আমার আমলনামাটা আল্লাহর কাছে এমনভাবে উঠুক যেই অবস্থাতে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজাদার অবস্থায় আছি। সুবহানাল্লাহ। বলেন তো নবীজির কোনো গুনাহ ছিল? আল্লাহর নবীর আগের কোনো গুনাহ ছিল না, পরেরও কোনো গুনাহ ছিল না। তারপরেও তিনি এই মাসের বেশি বেশি রোজা রাখতেন, তার আমল নামাটা যেন রোজা রাখা অবস্থায় আল্লাহর দরবারে যায়। আর আল্লাহ তাআলা বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, এই রোজাটা হলো আমার জন্য, যেই ব্যক্তিটা আমার জন্য রোজা রাখবে আমি আল্লাহ তাকে নিজ হাতে প্রতিদান দিব। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা যেটা বুঝলাম যে এই মাসে আমাদেরকে বেশি বেশি রোজা রাখতে হবে, এটা রাসূলের আমল ছিল। তার কারণ হলো আপনার রমজান মাস আমাদের সামনে আসতেছে, আমরা যদি হঠাৎ করে যে রোজা রাখতে যাই তাহলে অনেকেই অসুস্থ হয়ে যেতে পারে। কিন্তু এই শাবান মাসে যদি আমরা একটা দুইটা মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিয়ে যদি রোজা রেখে অভ্যাস করে ফেলি, তাহলে আমাদের রমজানের রোজা রাখতে আর কোনো সমস্যা হবে না। এজন্য মুহতারাম হাজিরিন, এক নাম্বার আমল আমরা শাবান মাসের পেলাম, সেটা হলো এই শাবান মাসে মানুষেরা অলস থাকে, কিন্তু উম্মতে মুহাম্মাদি অলস থাকতে পারে পারে না, বরং এই মাসে বেশি বেশি ইবাদত করবে, রোজা রাখবে, জিকির আজগার করবে, অন্যান্য ইবাদত বন্দেগি বেশি বেশি পরিমাণ করবে। দুই নাম্বার কারণ হলো এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেহেতু বার্ষিক রিপোর্ট পেশ করা হয়, আমলনামা পেশ করা হয়, আর আল্লাহর রসুল বললেন আমি আমার আমলনামা আমার আল্লাহর কাছে যেন এমন সময় উঠানো হয় যেই সময়ে আমি আল্লাহর জন্য রোজা রেখেছি। তাহলে আমাদের আমল নামাও আল্লাহর কাছে এমন অবস্থায় উঠানো হোক যেই সময়টা আমরাও রোজা রেখেছি, এমন চাই কি চাই না? তার কারণ আপনার আর আমার আমলের মধ্যে যদি ত্রুটি থেকেই যায়, আছে না আমাদের ত্রুটি আছে না? আমাদের তো ত্রুটি আছেই। আর আমরা যদি আমাদের আমল নামা আল্লাহর কাছে উঠানো হলো, আর ওই সময় যদি আমি আর আপনি আল্লাহর জন্যই রোজা রাখি, আমল নামাটা চেক করে যদি দেখে যে বান্দার ত্রুটি রয়েছে আর বান্দা আমার জন্য রোজা রেখেছে, আল্লাহ চাইলে আমার ত্রুটিগুলোকে মাফ করে দিয়ে আমাকে জান্নাতের বাসী বানাই দিতে পারে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখার চিন্তা করতে হবে ইনশাআল্লাহ।